আসসালামু আলাইকুম, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে অসম্ভব মজাদার সেমাই নাস্তার রেসিপি আপনাদের মাঝে শেয়ার করব। এই সেমাই নাস্তা আমি কীরকম করে রান্না করি আপনারা আমার সাথে থাকেন আর দেখতে থাকেন। এই সেমাই রান্নার জন্য এখানে কি কি নিছি দেখেন। এখানে নিছি হাফ লিটার গাখির, আর নিছি সেমাই, আর এখানে নিছি অল্প পরিমাণে সুজি। সুজিটা দিলে অনেক ভালো হয়, যার জন্য সেমাই আর সুজি একসাথে রান্না করব। এখানে নিয়েছি ছোটো এলাচ, তেজপাতা, কিশমিশ, কাজু বাদাম আর নিয়েছি চিনি। আশা করব আজকের এই ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। প্লিজ ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আসেন তাহলে দেরি না করে এখন আমরা সেমাই নাস্তাটা রান্না করি। সুজি আমি ভেজে নিব, তার জন্য কড়াইটা আগে বসে রাখছিলাম, গরম হয়েছে, এখন সুজি ভেজে নিব। সুজি আমি হালকা লাল লাল করে ভেজে নিছি, হয়েছে, এখন আমি নামাই নিব।
দিবই তো না না দেখো।
কাজু বাদাম, কিশমিশ, তেজপাতা আর ছোট এলাচ আমি ভেজে নিব। হয়েছে, আমি হালকা করে ভেজে নিছি, এখন আমি নামাই নিব। কড়াই গরম হয়েছে, ওই কড়াই দিয়ে দিব গাখির। গাখির ফুটতে শুরু হয়েছে, এখন দিব জহা পাতা। এটা কে বলে নাস্তা পাতা, আমরা বলি জহা পাতা। জহা জহা বাসনা করে এখন আমি গাখিরের মধ্যে দিয়ে দিব। গাখির ফুটতে শুরু হয়েছে, এখন দিব ভেজে রাখা কাজু বাদাম, তেজপাতা, কিশমিশ আর ছোট এলাচ, স্বাদ মতন লবণ। এই samai nasta মধ্যে যে যেরকম মিষ্টি খেতে ভালোবাসেন সেরকম অনুযায়ী চিনি দিয়ে দিবেন। আমি পরিমাণ মতন চিনি দিয়ে দিছি। গাখির আমি ভালো করে ফুটে নিছি পাঁচ ছয় মিনিট সময়। এখন এরকম হয়েছে, দেখেন কিরকম গাঢ় হয়েছে। এখন আমি সেমাই দিয়ে দিব। অল্প পরিমাণে সুজি দিয়ে দিব এর উপর দিয়ে এরকম করে। সুজি এরকম করে কম কম করে দিবেন যাতে দলা না ধরে। এরকম করে অনবরত নাড়বো আর এরকম করে সুজি দিব।
সেমাই আর সুজি দিয়ে আমি এক মিনিট সময় জাল করে নিছি, হয়েছে। এখন আমি নামাই নিব। আমি একটা বাটি বোন ঢেলে নিব এরকম করে। এই samai nasta আমরা ইফতারের সময় খাবো। সেমাই নাস্তার সাথে মুড়ি দিয়ে খেলে দারুণ টেস্টি লাগে, তাই আপনারা আমার মতন এরকম করে সেমাই নাস্তা রান্না করবেন। গাখির দিয়ে আমি রান্না করছি, এর মধ্যে কোনো জল ব্যবহার করি নেই। গাখির দিয়ে রান্না করলে দারুণ টেস্টি হয়, তাই আপনারাও এরকম করে রান্না করে খাইয়ে কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।